যুক্তরাজ্যে ভিসা শেষে শিক্ষার্থীদের সরাসরি বহিষ্কারের হুমকি। যুক্তরাজ্যে ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও যারা দেশটিতে অবস্থান করছেন, তাদের সরাসরি টেক্সট এবং ইমেইলের মাধ্যমে সতর্ক করা হচ্ছে। আন্তর্জাতিক শিক্ষার্থী এবং তাদের পরিবারের সদস্যদের লক্ষ্য করে একটি কঠোর অভিযান শুরু করেছে যুক্তরাজ্য সরকার। বিষয়টি নিয়ে দেশটিতে অবস্থানরত বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে গভীর উদ্বেগ ও আতঙ্কের সৃষ্টি হয়েছে। এসব টেক্সট এবং ইমেইলের বার্তায় বলা হচ্ছে যে তাদের দ্রুত দেশ ছেড়ে চলে যেতে হবে, অন্যথায় জোরপূর্বক বহিষ্কার করা হবে। যুক্তরাজ্য সরকারের এই পদক্ষেপ দেশটির অভিবাসন নিয়ন্ত্রণে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত। যুক্তরাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার ইতিমধ্যেই ঘোষণা করেছেন যে এই মাস সেপ্টেম্বর থেকে চ্যানেল অভিবাসীদের প্রথম দলটিকে ফেরত পাঠানো শুরু হবে। একই সঙ্গে সরকার শরণার্থীদের জন্য পারিবারিক পুনর্মিলন আবেদনের নতুন প্রক্রিয়াও স্থগিত করেছে। ইতিমধ্যে বেশ কয়েকজন বাংলাদেশিকে বিশেষ বিমানে করে দেশে ফেরত পাঠানো হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানো বার্তাগুলো সেই সব আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য, যারা তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও যুক্তরাজ্যে অবস্থান করছেন এবং রাজনৈতিক আশ্রয়, অ্যাসাইলাম নেওয়ার চেষ্টা করছেন। শিক্ষার্থীদের কাছে পাঠানো বার্তাগুলোতে অত্যন্ত স্পষ্টভাবে কোনো ছাড় না দেওয়ার ইঙ্গিত দেওয়া হয়েছে। এসব বার্তায় বলা হয়েছে, আপনি যদি এমন কোনো রাজনৈতিক আশ্রয় নেওয়ার চেষ্টা করেন যা ভিত্তিহীন, তবে সেটা কঠোরভাবে প্রত্যাখ্যান করা হবে। অন্য এক বার্তায় বলা হয়েছে, রাজনৈতিক আশ্রয় নেওয়ার যে কোনো অনুরোধ কঠোরভাবে যাচাই করা হবে। যদি আপনি মানদণ্ড পূরণ করতে না পারেন, তাহলে কোনো সহায়তাই পাবেন না। এছাড়াও বলা হয়েছে, যদি আপনার যুক্তরাজ্যে থাকার কোনো আইনি অধিকার না থাকে, তবে আপনাকে অবশ্যই এই দেশ ছেড়ে চলে যেতে হবে। যদি না যান, আমরা আপনাকে অপসারণ করব। এই বার্তাগুলো বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে গভীর মানসিক চাপ ও দুশ্চিন্তার সৃষ্টি করেছে। অনেক শিক্ষার্থী তাদের স্বপ্নের পেছনে বিশাল আর্থিক ও মানসিক ত্যাগ স্বীকার করে যুক্তরাজ্যে এসেছিলেন। হঠাৎ এমন গভীর পদক্ষেপের কারণে তাদের স্বপ্ন ভেঙে যাওয়ার পথে। যেসব বাবা মা তাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য সর্বস্ব ত্যাগ করে যুক্তরাজ্যে পাঠিয়েছেন, তারা এখন সন্তানের ভবিষ্যৎ নিয়ে ঝুঁকির মুখে পড়েছেন। শিক্ষার্থীরা বলছেন, তাদের কঠোর পরিশ্রম এবং যুক্তরাজ্যের অর্থনৈতিক ও সমাজে তাদের অবদানকে মূল্য দেওয়া হচ্ছে না। জানা যায়, এই অনিশ্চয়তা বাংলাদেশের হাজার হাজার শিক্ষার্থীর উপর মারাত্মক প্রভাব ফেলছে। অভিবাসন নীতির কড়াকড়ি শুরুর পর থেকেই বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে স্টুডেন্ট ভিসার আবেদন কমে গেছে। অনেক শিক্ষার্থী যারা গ্রাজুয়েট ভিসার মাধ্যমে কাজ করে স্থায়ী বসবাসের স্বপ্ন দেখেছিলেন, তাদের সেই আশা এখন ফিকে হয়ে যাচ্ছে। এই চাপের কারণে তাদের পড়াশোনায় মনোযোগ দেওয়াও কঠিন হয়ে পড়েছে।
জানা গেছে, যুক্তরাজ্যে পড়তে ইচ্ছুক অনেক শিক্ষার্থী এবং তাদের পরিবার এখন বিকল্প হিসাবে কানাডা বা অস্ট্রেলিয়ার মতো দেশগুলোর কথা ভাবছেন। এই জটিল পরিস্থিতিতে বাংলাদেশি শিক্ষার্থী ও তাদের পরিবারের উদ্বেগ এখন চরম আকার ধারণ করেছে। ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা এবং দেশে ফিরে যাওয়ার ভয় তাদের মানসিকভাবে বিপর্যস্ত করে তুলেছে। Shirshobindu News, London.